তোমাদের একটা দাবি ছিল স্যার কোনির উত্তর চাই, প্রশ্ন তো পেয়েছি, এবার উত্তর চাই। আমি সেই উত্তর নিয়ে এসেছি একদম পরীক্ষা ঘাড়ের ওপর, তাই এখন উত্তর না হলে তোমরা একেবারে রেডি হতে পারছো না। এত এত ফোন, এত এত SMS, যেখানে আমি নাম্বারটা তো অ্যাভেলেবেল করে দিয়েছি, যার জন্য আমি এত এত ফোন আর SMS পাই এবং তোমরা করো, এর জন্য আমি কৃতজ্ঞ। সেই সঙ্গে সঙ্গে আমি কিন্তু সবারটা রিসিভ করি, উত্তরটা দেই। এতটা SMS এসেছে, এতটা ফোন কল এসেছে যে কোনি থেকে উত্তর চাই, তাই কোনির উত্তরপত্র নিয়ে আজকের এই ভিডিও। সেই সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো এই সেকেন্ড ইউনিটে কোন প্রশ্নগুলো কোনি থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেই সাজেশনটাও আমি বলে দেবো। সেই জায়গা থেকে টপ মোস্ট 3 প্রশ্ন, অর্থাৎ 3টি টপ প্রশ্ন, যেটা 95% স্কুল এই সেকেন্ড ইউনিটে কিন্তু তোমাদের দেবে। তো সেই জায়গা থেকে যারা 2026 মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ এখন ক্লাস 10-এর পাঠরত, সেই সমস্ত ছাত্র ছাত্রীদের বলছি, তোমরা সেকেন্ড ইউনিট এই প্রশ্নগুলো একেবারে রেডি করে পরীক্ষা দিতে যাবে, তাহলে দেখবে পরীক্ষার হলে কোনো সমস্যা হবে না। এবং বেশিরভাগ স্কুল প্রথম দিন কিন্তু বাংলা, একেবারে অল্প সময় এর মধ্যে তৈরি করে নাও। তার সঙ্গে শেষ পর্যন্ত দেখো, আমি একটা দারুণ কথা বলবো, যে কথাটা তোমার খুব কাজে লাগবে এই কোনির জন্য। ফলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা সমাসের ভিডিও চাইছিলে, সমাসের suggestion চাইছিলে, আমি সমাসের ভিডিও একটা পোস্ট করেছি আজকে, বোর্ড ওয়ার্ক করে দেখিয়েছি কি কি এমসিকিউ এসএকিউ প্রশ্ন আসবে সেটাও বলে দিয়েছি। পর্ব 1 আর 2 একসঙ্গে পোস্ট করে দিয়েছি, আর 3 আর 4 কালকে আমি পোস্ট করে দেব। এই টোটাল দুটো পর্বের, অর্থাৎ এক একটা ভিডিওতে দুটো করে পর্ব, মোট 4টে পর্ব, দুটো ভিডিও যদি তুমি ঠিকঠাক করে দেখো সমাস শিখে যাবে। সেই সঙ্গে সঙ্গে সমাসের সমস্ত প্রশ্নের উত্তর কি কি আসবে, কি কি করতে হবে, প্রশ্ন কি কি থাকবে, এমসিকিউ এসএকিউ সব তুমি জেনে যাবে। তাই ডেসক্রিপশন চেক করো। আমি আজকে যে সমাসের 1 আর 2 পর্ব মিলিয়ে একটি ভিডিওতে সেই জায়গা থেকে সেই লিঙ্কটা তোমাদের প্রোভাইড করছি, তুমি ডেসক্রিপশন চেক করো, নিশ্চয়ই পেয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে এই কোনির প্রথম যে সাজেশনটা দিয়েছিলাম তারও ভিডিওটা সেখানে পেয়ে যাবে। তবে আমি আবারও বলে দিচ্ছি, কোনি থেকে তুমি এই প্রশ্নটা সবার আগে করবে। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার এই উক্তি, এখানে বক্তার কোন দিকটি প্রকাশিত হয়েছে। তাহলে এই প্রশ্নের উত্তরপটটা আমরা আগে দেখে নিই, এক একটা করে প্রশ্ন বলি আর তার উত্তর বলি, সব থেকে সুবিধা হবে। চলো আগে suggestion কপিটা দেখিয়ে দিই। এই যে suggestion, প্রথম 3টি প্রশ্ন ভীষণ জোর ভীষণ জোর দেবে। তারপরে এই পার্টে আরো দুটো প্রশ্ন রেখেছি, এই পাঁচটা আর একটা সেটে রেখেছি।
এই যে ওকে, সেখানে 4টি প্রশ্ন রেখেছি, এই 9টি প্রশ্ন। ক্লিয়ার? চলো এবার আমরা উত্তরের দিকে যাই। দেখো, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, এর উত্তরটা আমি কিভাবে লিখেছি, উৎস, বক্তা, প্রসঙ্গ, এবং দেখে নাও, এই যে আমি ধীরে ধীরে দেখাচ্ছি। ওকে, আমি একটু পড়ি। উৎস, আলোচ্য অংশটি মতিনন্দীর কোনি উপন্যাসের অংশ। বক্তা, উপন্যাসে অ্যাপেলের দক্ষ সাঁতারু বেঙ্গল চ্যাম্পিয়ন অমিয়ার উক্তি। সে কথাগুলি বলেছিল তারই বন্ধু ও সহযোগী সাঁতারু বেলাকে। এইভাবে সহজ সরল ভাষায় উত্তর করবে। তাহলে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, আমি উত্তরটা দেখিয়ে দিতে পারলাম। দেখো, এই যে উত্তর আমি তোমাদের দেখালাম, এইভাবে যদি তুমি উত্তর করতে পারো তাহলে 5-এ 5 পাবে, একদম কথা দিচ্ছি, 5-এ 5 পাবে। আর যদি এইভাবে উত্তর না করো তাহলে কিন্তু নাম্বার কম আসবে। এইবার যে দ্বিতীয় প্রশ্নটি বলবো, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কোনি কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে, তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? খুব খুব ইম্পর্টেন্ট এই দুটো প্রশ্ন, 1 আর 2 একদম ছাড়বে না। চলো এবার উত্তর পার্টটা দেখে নি যে কিভাবে লিখলে তুমি ফুল মার্কস পেতে পারো। তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কোন প্রসঙ্গে কার মন্তব্য, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। জাস্ট আজকে আমি এটা নতুন করে লিখেছি এবং এটা এখনো কমপ্লিট হয়নি, কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কমপ্লিট করে তোমাদের দেব সেটাও আমি বলে দিচ্ছি। দেখো, প্রথম অংশ অ্যাকচুয়ালি এই যে প্রশ্ন মানটা দেখে নেবে, কটা আছে 3 + 2, দুটো পার্ট, তাই প্রথম অংশ এইভাবে লিখবে, একদম জাস্ট এখন যেটা বলছি এইভাবে লিখবে। প্রথম অংশ, সে প্রশ্নটা কি ছিল, কোন প্রসঙ্গে কার মন্তব্য, তাহলে প্রসঙ্গ পয়েন্ট করে নিয়ে তারপরে যদি ঠিক এইভাবে লেখো, আমি এটা পড়বো, আমি নিজে লিখেছি, আমি এখনো কারেকশন দেইনি, কোনো বানান ভুল টুল কিছু আছে কিনা তোমরা একটু দেখে নিও এবং পড়ি। মতিনন্দীর কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহ ওরফে খিদ্দা কনিকে উদ্দেশ্য করে এই মন্তব্যটি করেছেন। কোনি শ্যামপুকুর বস্তির মেয়ে, হতদরিদ্র, তার গায়ের রং কালো, এজন্য সভ্য সমাজের মুখোমুখি হতে সে সংকোচ বোধ করে। তার কাছে বড় লোক মানেই অহংকারী, নাক উঁচু। এবার কোটেশন লাইনটা ব্ল্যাক কালি দিয়ে ব্যবহার করছে, যে ব্লু আর ব্ল্যাক কিভাবে ব্যবহার করবে। বড় লোকেরা গরিবদের ঘেন্না করে। এবার প্যারা চেঞ্জ করলে এখনো কিন্তু এর পার্ট শেষ হয়নি। কনির দাদা কমলের মৃত্যুর পর ক্ষিতীশ কনিকে প্রজাপতিতে কাজের বহাল করেছিলেন। সেখানেই একদিন অমিয়া ব্লাউজ কাটাতে আসে। কনিকে দেখে সবার সামনে অপমান করার জন্য জানতে চায় সে ঝিয়ের কাজ করে কি না। দেখো এইটুকু আমি ব্ল্যাকে রেখেছি। এবার কোটেশন রাখবে তখনই, দেখো এটাকে কোটেশন রেখেছি আর এই জায়গায় কোটেশন রাখিনি, তার মানে কোটেশন রাখবে যেটা সেটা হচ্ছে একদম প্রত্যক্ষ, কোথাও যেন ভুল ত্রুটি না থাকে। আর যদি মনে করো সামান্য এদিক ওদিক নড়তে পারে তখন শুধুমাত্র তুমি ব্ল্যাকে চলে যাবে। koni খুব লজ্জা পেয়ে যায়। এরপর koni ক্ষিতীশকে অনুরোধ করে বৌদিকে বলে তাকে খাতায় মাপ লেখার কাজটা দিতে, তাহলে সে রোজ হাতের লেখা প্র্যাকটিস করবে। তখন ক্ষিতীশ তাতে সম্মতি জানিয়ে বলেন যে এভাবে কাউন্টারের ওধারে বসে সে হয়তো খানিকটা লজ্জা জয় করতে পারে, কিন্তু পুরোটা তাকে জিততে হবে ক্ষমতা দিয়ে। এরপর ক্ষিতীশ প্রশ্নোদ্ধৃত মন্তব্যটি করে। এখানে কেউ যদি মনে করো প্রশ্নোদ্ধৃত ব্র্যাকেটে ওইটা লিখে দেবে, তোর আসল লজ্জা জ্বলে আসল গর্বও জ্বলে, তারপরে ব্র্যাকেট ক্লোজ করে মন্তব্যটি করে ওটা ব্ল্যাকে লিখে দিলে সেটাও হবে। এবার দেখো শেষাংশের প্রশ্নটি কি ছিল, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো 2। আমি দেখো এই যে শেষাংশ লিখেছি, আমার বললাম না এটা কমপ্লিট হয়নি, আমি কমপ্লিট করেই তোমাদের দেব। শেষাংশ তাৎপর্য, তাৎপর্যটা লিখলে কমপ্লিট হবে। আমি শেষে বলছি যে তোমরা এই উত্তরটা কোথা থেকে কিভাবে লিখবে। দেখো এবার আমি তৃতীয় প্রশ্নে আসছি, এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা, এটিও একেবারে কমা নয়, একসঙ্গে বলছি এই তিনটি প্রশ্ন টপমোস্ট। এই প্রশ্নের উত্তর পার্টটা এবার সুন্দর করে দেখে নাও। এইভাবে যদি তুমি লিখতে পারো তোমাকে 5 থেকে 1টি নম্বরও কাটতে পারবে না। এবং আমি চাইবো তোমার যদি সুযোগ থাকে তাহলে এই প্রশ্নগুলো যদি তোমার প্রাইভেট টিউটর কিংবা তোমার কোনো নিকটবর্তী শিক্ষক থাকেন তাদের কাছ থেকে, যারা বাংলা সাবজেক্ট তাদের কাছে তুমি দেখে নিতে পারো যেটা 5-এ 5 পাওয়ার মতো কিনা, তাহলে তোমার যাচাই করাটাও হয়ে যাবে। তোমরা কিন্তু মন্তব্য করো বা তোমার মতামতটা জানিও যে সত্যি নোটগুলো কেমন, ভালো না খারাপ, আর কিভাবে খাতার মার্জিন দিতে হয়, কিভাবে খাতার প্যারাভাস দিতে হয়, ব্ল্যাক ব্লু কালি কিভাবে ইউজ করতে হয়, সেটা কিন্তু আমি এই নোটের মধ্যে একটু একটু করে দেখাচ্ছি। তো এবার তোমাদের বলি যে তৃতীয় যে প্রশ্নটি রেখেছিলাম, এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা। এ প্রসঙ্গে তোমাদের এই Biplab sir চ্যানেলের সদস্য যারা যারা দেখছো প্রত্যেককে জানাচ্ছি যে আমার কাছে প্রচুর ফোন কলস আসছে অনেক টিচারদের, যারা টিউশন পড়ান, কিছু স্কুল টিচার যারা নিজেরা স্কুলে পড়ান, স্কুলের ছাত্রদের জন্য। এখন যেটা বিষয় হচ্ছে যে তারা আমার কাছে এই নোটপত্র চাইছে এবং আমি অনেকে প্রোভাইড করেছি যে এই নোটগুলো তারা নিজেরা তার ছাত্রদেরকে প্রোভাইড করবে। তোমরা বলো সেটা ঠিক কি ভুল। আপনারা যারা গার্ডিয়ান দেখছেন তারা বলুন যে আমার এই নোটগুলো দেওয়া ঠিক হবে কি হবে না। তো আমি তো দেওয়ার জন্য একদম রেডি, কিন্তু অনেকে দিয়েও ফেলেছি, তো আরও আরও নোট দেবো, আরও অনেক লিখবো, আরও পড়াশোনা করবো। এবার আপনাদের মতামতটা একটু জানতে চাইছি। তো এটা হচ্ছে এই উত্তর। দেখো প্রথমাংশ, আমি বারবার করে বলছি, এই প্রথমাংশ লেখার পর এখানে কি পুষে রাখার কথা বলা হয়েছে, এখানে নিচে পয়েন্ট করে নেবে যে যা পুষে রাখার কথা বলা হয়েছে। তারপর শেষাংশ কি ছিল, কি কারণে এই পুষে রাখা। দেখো শেষাংশ করেছে, এই শেষাংশ এখানে লিখবে যে কারণে এই পুষে রাখা, পয়েন্টটা করে নেবে। এই হচ্ছে, আমি নিজে হাতেই লিখি কারণ লিখতে ভালোবাসি, লিখতে ভালো লাগে। তো এই হচ্ছে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর আমি এখানে বলে দিলাম। এবার আমি আসব নেক্সট প্রশ্ন, আমার ভবিষ্যৎ। কে কার কোন প্রশ্নের উত্তরে একথা বলেছিলেন, কাকে কেন নিজের ভবিষ্যৎ বলেছিলেন, একেবারে একই রকম ভাবে ইম্পর্টেন্ট। আমি এখন আর উত্তরপত্রে যাচ্ছি না, প্রশ্নগুলো শুনে নাও এবং আমি শেষে বলছি এই প্রশ্নের উত্তরগুলো তুমি কিভাবে পাবে। এরপরে 5 নম্বরে রাখছি মেডেল তুচ্ছ ব্যাপার। কিছু একটা দেশ বা জাতির কাছে মেডেলের দাম অনেক, হিরোর দাম অনেক। কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, উক্তিটির মর্মার্থ বুঝিয়ে দাও। এটিও ভীষণ ইম্পর্টেন্ট। এই 5টা প্রশ্ন আমি ফার্স্ট চয়েসে রাখছি আর সেকেন্ড চয়েসে 4টি প্রশ্ন রাখছি, কারণ এই ইউনিট টেস্টটা প্রত্যেকটা স্কুল তার নিজের প্রশ্ন, কাজেই প্রত্যেক স্কুল আলাদা আলাদা প্রশ্ন, তাই একটু বেশি সংখ্যক প্রশ্ন রাখার চেষ্টা করছি। তুমি এরপরে যেটা করবে, সাঁতার অনেক বড় সেনাপতির থেকে, উক্তিটি কার, তার এরূপ উক্তির তাৎপর্য লেখো। নেক্সট, খিদ্দা, এবার আমরা কি খাবো, এটি কার উক্তি, উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন। নেক্সট, ক্ষিতীশ এরপর কনির ট্রেনিং আরো কঠিন করে তুললো, কিসের পর কনির ট্রেনিং কঠিন হলো, কনির কঠিন ট্রেনিং এর বর্ণনা দাও। অ্যান্ড লাস্ট, একেবারে শেষ প্রশ্ন দিচ্ছি, গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, কোন প্রসঙ্গে কে কথাটি বলেছে, উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। এই 9টি প্রশ্নের মধ্যে প্রথম 5টি প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, তার মধ্যে আবার প্রথম 3টি প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। এবার বলি এই পরবর্তী উত্তরগুলো তুমি কি করে পাবে। আমি এই ভিডিওটা পোস্ট করার 2 ঘন্টা পরে আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি একটু ডাউনলোড করে নিও, আমি পিডিএফ দিয়ে দেবো, তো সেই পিডিএফ লিঙ্কটা তুমি একটু ডাউনলোড করে নিও, প্রত্যেকটা উত্তর তুমি কপি বার করে নিও, তাহলে টেস্ট এবং ফাইনালের জন্য তোমার কাজে লেগে যাবে। ওকে, বলো এই 9টি প্রশ্নের বাইরে কেউ কি কোনো প্রশ্ন রেডি করেছো? যদি করে থাকো তাহলে আমাকে একটু জানাও, তাহলে আমিও বুঝতে পারবো। এবং তোমরা কমেন্টে লেখো যে এছাড়া আর কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তোমার স্কুল কি বলেছে, তোমার প্রাইভেট টিউটর কি বলেছে, সেটাও কিন্তু জানবার প্রবল ইচ্ছা রইল। আর অবশ্যই পরীক্ষার ফলে তো এই বিভিন্ন স্কুলের প্রশ্ন নিয়ে চর্চা হবেই, সেই সঙ্গে সঙ্গে টেস্ট এবং ফাইনালের জন্য কিন্তু আমি একের পর এক সাজেশন রেডি করে ফেলেছি, এবং শুধু সাজেশন না, তার উত্তরপত্র, সেই সঙ্গে সঙ্গে টেক্সট বুক পড়িয়ে দেবো ভালো করে।
এবং সমাসের ভিডিওটা ভালো করে দেখো। এই সঙ্গে সঙ্গে বলছি, সমাসের দ্বিতীয় আর প্রথম আর দ্বিতীয় পর্ব আজকে দিয়েছি, একটা ভিডিওতে তৃতীয় আর চতুর্থ পর্ব কমপ্লিট করে দেবো। ফলে কালকের জন্য একটু ওয়েট করে থাকো। আমি ওটা শুট আপ করতে একটু সময় লাগছে, কারণ বোর্ডের কাজ তো। তোমাদের জন্য কিন্তু আমি প্রচুর কষ্ট করছি, খাটছি, তোমরাও কিন্তু তার ফিডব্যাক দিচ্ছ। ফলে তোমাদের যত ভালো রেজাল্ট হবে ততই কিন্তু আমাদের কি বলবো উচ্ছ্বাস, আনন্দ বেড়ে যাবে। আমি যেমন 2025 ইতিহাসে 100 দিয়েছি, উচ্ছ্বাস প্রকাশ করেছি। এই চ্যানেল থেকে যারা খুব বেটার রেজাল্ট করেছে, সামনে আমি তাদের হয়তো আনিনি, কারণ আমি বিজ্ঞাপন চাই না, কিন্তু আমি তাদের প্রশংসা করেছি। যারা বাংলাতে ফুল মার্কস পেয়েছে তাদের প্রশংসা করেছি, ভূগোলে তো প্রচুর ফুল মার্কস এসেছে, সেগুলো সব প্রশংসা করেছি। চাইবো 2026 মাধ্যমিক পরীক্ষার্থীরাও ঠিক তেমনিভাবে বাংলা ইতিহাস ভূগোল আমার কাছ থেকে সেই সুযোগ, সেই সুবিধা, সেই সহযোগিতাটা অন্তত পাক। তোমাদের পাশে আছি। আর অবশ্যই কিন্তু আমি বলবো লাইকটা করে দিও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরাও জেনে যাক। দেখো শিক্ষায় তো হিংসা নেই, বরঞ্চ যত বেশি তুমি শিক্ষা দান করবে তত তোমার ভাণ্ড বাড়বে। বন্ধুকে শেয়ার করো। বলে না বিদ্যা দাদাতে বিনায়ং বিনায়ং জাতি পাত্রতাম, কিংবা বিদ্যাতঞ্চ নৃপতঞ্চ নৈবতুল্যাং কদাচন। ফলে আমরা কিন্তু বিদ্যাটাকে কত দেখো, আমি যেটা শেখাচ্ছি বা স্কুল যেটা শেখাচ্ছে তুমি যদি তোমার মধ্যে রাখো তাহলে ওটাকে বলে জ্ঞান। এইবার বলো তো, সেই জ্ঞানটা যদি তোমার মধ্যে রেখে দিলে, সেটা যদি তুমি বিতরণ না করলে, কাউকে না দিলে, তাহলে সেই জ্ঞানটা কি পরিধি বাড়বে? যেটা বিতরণ করা হয় সেটাকে কি বলে? এটা একটা হোম টাস্ক। পরীক্ষার পরে অবশ্যই এর উত্তরটা দিয়ে দিও, আর এখনই যারা জানো তারা অবশ্যই উত্তরটা দিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।